বিবেকানন্দ যে কলেজে পড়াশোনা করতেন ওই কলেজে একজন প্রফেসর ছিলেন, যিনি ইন্ডিয়ানদের ঘৃণার চোখে দেখতেন আর বিবেকানন্দকেও খুব ঘৃণার চোখে দেখতেন। একদিন প্রফেসর ক্যান্টিনে বসে লাঞ্চ করছিলেন। বিবেকানন্দ তার হাতের প্লেটটি নিয়ে প্রফেসরের পাশে গিয়ে খাওয়া শুরু করে দেয়। তিনি পাশে এক বাদামি চামড়া স্টুডেন্ট বসেছে দেখে খুব বিরক্তি প্রকাশ করলেন এবং বললেন, এক কালো শুয়োর আর এক সাদা পাখি কখনোই একসাথে বসে খেতে পারে না। তার মানে স্বামী বিবেকানন্দকে কালো শুয়োর বলল। তারপরে স্বামী বিবেকানন্দ সে উত্তরে বলল, স্যার আপনি একদম চিন্তা করবেন না, আমি এক্ষুনি উড়ে চলে যাচ্ছি। তো স্বামী বিবেকানন্দ নিজের প্লেটটি নিয়ে অন্য টেবিলে গেল আর গিয়ে সেখানে নিজের খাওয়া শুরু করে দিল। আর প্রফেসর তখন নিজেকে খুব অপমান বোধ মনে করলেন আর প্রতিশোধ নেবার কথা চিন্তা ভাবনা করলেন। এবার তিনি পরের দিন ক্লাসে ছোট করবার জন্য বিবেকানন্দকে একটা প্রশ্ন করলেন, ধরো তুমি রাস্তা দিয়ে হাঁটছো, রাস্তার মধ্যে দুটো বস্তা পড়ে আছে, একটার মধ্যে ভর্তি টাকা, আরেকটার মধ্যে জ্ঞান ভর্তি আছে, তাহলে তুমি কোন বস্তাটা তুলবে? তখন বিবেকানন্দ উত্তর দিল, অবশ্যই আমি টাকা ভর্তি বস্তাটাই তুলব। প্রফেসর তখন বললেন, তোমার জায়গায় যদি আমি থাকতাম অবশ্যই আমি জ্ঞান ভর্তি বস্তাটাই নিতাম, টাকা নয়। তখন বিবেকানন্দ সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, অবশ্যই স্যার, আসলে যার যেটার অভাব সে তো সেটাই নিবে। এবারে তিনি পরীক্ষার পর সব স্টুডেন্টদের অ্যান্সার শিট দেওয়ার সময় বিবেকানন্দের অ্যান্সার শিটে উনি লিখে দিয়েছিলেন ইডিয়েট। এবার কিছু মিনিট পর বিবেকানন্দ সেই প্রফেসরের কাছে গেলেন এবং বললেন, স্যার আপনি আমার অ্যান্সার শিটে আপনার সিগনেচারটা তো করেছেন, কিন্তু আমি কত নাম্বার পেয়েছি সেটা হয়তো আপনি ভুলে গেছেন।